আমি সমস্ত উন্নয়নের কথা বলার আগে একটি জায়গা আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে দায়িত্ব দেয়, আমাদের এই দুই ভাইকে সাথে নিয়ে একটি জায়গা আমি নিশ্চিত করতে চাই আপনাদেরকে সহ। রাষ্ট্রীয় যত সেবামূলক প্রতিষ্ঠান আছে, আমাদের মানুষের দ্বারে দ্বারে রাষ্ট্র যে সেবাটা পৌঁছিয়ে দিতে চায়, সেই প্রশাসনকে আমরা দুর্নীতিমুক্ত করতে হবে শতভাগ। না হলে এই চুয়াডাঙ্গা কেন, সারা বাংলাদেশের উন্নয়ন করা কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব হবে না। আপনি রাষ্ট্রীয় সেবার যে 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 জিনিসগুলো আছে, এই জায়গাটার যে দুর্নীতি, এই দুর্নীতিটা কিন্তু এখান থেকে একদম তৃণমূল পর্যন্ত পৌঁছে যাবে এবং পৌঁছে যাচ্ছে, যায়। এবং আমরা রাজনীতিবিদরা সেটা বেনিফিটেড হই। আমরা যারা সমাজে যারা নেতৃত্ব দিই, এরা আমরা বেনিফিটেড হই। এই জায়গাটার থেকে সবার জন্য রাষ্ট্র যেভাবে কাঠামো তৈরি করেছেন, রাষ্ট্র যেভাবে পরিচালনা করার জন্য নিয়ম আইন তৈরি করেছেন, সেই সঠিকভাবে পরিচালনা করার জন্য সবাইকে ঐক্যমত হতে হবে। তাহলে দেখবেন এই চুয়াডাঙ্গার 90% সমস্যা এমনিতেই ভালো হয়ে যাবে। আমরা বলছি মাদক এবং মোবাইল এই যুব সমাজের হাত থেকে সরিয়ে দেওয়ার জন্য। আমরা ক্রীড়াকে পেশা হিসেবে নিতে চাই। আমরা ক্লাস 4 থেকেই ছাত্রছাত্রীদেরকে খেলার ভিতরে ঢুকিয়ে দিতে চাই। যেখানেই যে যে খেলা পছন্দ করে, যে football, cricket, badminton, volleyball, hockey সহ যে খেলাগুলো আছে, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন কোচার স্কুলে নিয়োগ দিতে হবে। তাদের চাহিদা মোতাবেক খেলার সুযোগ তৈরি করে দিতে হবে।
সর্বোপরি আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের স্বপ্ন, সেই ক্ষেত্রে আমরা সকলেই আমাদের ইশতেহার বা আমরা সামনে কি করব তার পরিকল্পনা পেশ করেছি। কিন্তু তার আগে আমি যেটা বলতে চাই, বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে প্রকৃত স্বাধীনতা, প্রকৃত মানবিক মর্যাদা, সাম্য, ন্যায় বিচার এইগুলো পাইয়ে দেওয়ার জন্য আইন প্রণেতা হিসেবে আমাদের আইনের শাসন প্রতিষ্ঠা করাটাই প্রথম কাজ এবং আইনকে যথোপযোগী করা, যেটা যেন দীর্ঘ বিলম্বিতা রোধ করা যায় সেটা রোধ করা এবং তাৎক্ষণিক বিচার ব্যবস্থাকে বাস্তবায়ন করাটাই আমাদের প্রধান চ্যালেঞ্জ বলে আমরা মনে করি এবং সেটা বাস্তবায়ন আমরা আগে করতে চাই। আমাদের হাসপাতালগুলোর দিকে তাকাইলে আমরা দেখতে পাই যে সেখানে কি দুর্দশা মানুষের। সেই দুর্দশা লাঘবে আমরা আমাদের একটা প্ল্যান আছে, সেই প্ল্যানের অংশ হিসেবে আমরা 100 ডেজের মধ্যে কি করব তারও সুনির্দিষ্ট বিবরণ আছে, আমরা সেটা আপনাদেরকে দিতে পারবো। আমরা জানি যে এখন তথ্য প্রযুক্তির যুগ, এই তথ্য প্রযুক্তির যুগে আমরা তাদেরকে প্রশিক্ষিত করে আমরা বাড়িতে বসেই তাদের বিদেশি রেমিটেন্স আদায়ের উপার্জনের মতো ব্যবস্থা আমরা তৈরি করে দিতে পারবো, সেটা আমাদের বিশ্বাস রয়েছে এবং তার পরিকল্পনা আমাদের রয়েছে। সে কারণে আমরা সিন্ডিকেট মুক্ত একটা কৃষি হাব বা কৃষি বাজার ব্যবস্থা তৈরি করে আমরা কৃষকদের দোরগোড়ায় তার সুবিধাকে পৌঁছে দিতে চাই এবং তার কৃষি উপকরণ যেটা আছে সেগুলোকে সহজলভ্য করে তার দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। আমরা জানি যে খেলার মাঠে খেলা না থাকার কারণে আমাদের যুব সমাজ, আমাদের ছাত্রছাত্রীরা তারা অন্যদিকে ধাবিত হচ্ছেন। এই জন্য খেলার মাঠ উৎসবমুখর পরিবেশে নিয়ে গিয়ে আমরা যুব সমাজকে একটি বিনোদনের একটা ব্যবস্থা তৈরি করে দিতে চাই।
আমি ইসলামী সংগঠনের একজন দায়িত্বশীল, সেই জায়গা থেকে আমার প্রথম যেই আমার সাধারণ জনতার উদ্দেশ্যে যে বক্তব্য থাকবে সেটা হলো রাষ্ট্র পরিচালনায় সর্বত্র শরিয়াকে প্রাধান্য দেওয়া। দ্বিতীয়, আমার সাধারণ ভোটারদের প্রতি যেই আমার প্রতিশ্রুতি থাকবে সেটা হলো পর্যায়ক্রমে রাষ্ট্রীয় সংস্কার করা। জুলাই সনদের প্রতি আমরা জনতার কাছে অঙ্গীকারাবদ্ধ থাকবো ইনশাল্লাহ। আমরা জানি আমাদের তারুণ্যের ভিতরে ব্যাপক হতাশা কাজ করে বেকারত্বের কারণে। আমরা চেষ্টা করব বেকারত্ব ঘুচিয়ে তারুণ্যের উপযুক্ত কর্মসংস্থান সৃষ্টি করা। শিক্ষা ছাড়া জাতিকে শক্তিশালী এবং মজবুত জাতিতে পরিণত করা যায় না। সেক্ষেত্রে আমরা কর্মমুখী, বিজ্ঞানভিত্তিক, নৈতিক শিক্ষা ব্যবস্থা সমাজের সর্বস্তরে আমরা চালু করার সর্বোচ্চ চেষ্টা চালাবো। আমরা জানি আমরা দেশ স্বাধীন করেছি, আমাদের যে মৌলিক স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। এই তিনটা বিষয় যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা এখানে যারা এখানে কথা বলবো, যারা বলবেন, নতুন নতুন আমরা বিভিন্ন ইশতেহার দিয়ে থাকি, পরিকল্পনা দিয়ে থাকি। আমার মনে হয় তিনটা বিষয়ের উপরে ভিতরে সকল পরিকল্পনা নিহিত আছে: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার।